আজ থেকে বেশ কয়েক বছর আগে, মানে বেশ অনেক দিনই হয়ে গেল, সানডে সাসপেন্সে আমার মনে হয় এই রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে আমরা অনধিকার প্রবেশ এই গল্পটি করেছিলাম। কিন্তু সেই সময় আমরা গল্পটাকে মোটামুটি পাঠই করেছিলাম, বোধহয় একটু চলিত ভাষা করে নেওয়া হয়েছিল এবং আমাদের কাছে সেরকম শিল্পীও সেরকম সময় ছিল না যিনি জয়কালীর ভূমিকায় মানে ঠিক যথাযথ অভিনয় করতে পারবেন। তো সেটা আমার সবসময় মনে আছে, মানে মনে ছিল যে কখনো যদি সুযোগ পাই এই গল্পটিকে আবার করে নতুন করে উপস্থাপনা করব। তো সানডে সাসপেন্সে নয়, মির্চি ফ্রাইডে ক্লাসিক্সে রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে আপনি শুনবেন অনধিকার প্রবেশ এবং একটু নতুনভাবে শুনবেন, নতুন শিল্পীদের অভিনয় শুনবেন এবং পরিচালনায় আছে অরুণিমা, এবং জানাবেন এটা কেমন হলো। তো যারা সানডে সাসপেন্সের লিস্টে অনধিকার প্রবেশ চাইছেন, এটা সানডে সাসপেন্সের লিস্টের গল্প নয়, এটা রবীন্দ্রনাথের অবিস্মরণীয় একটি সৃষ্টি এবং এটাকে আমরা মির্চি ফ্রাইডে ক্লাসিক্সে নতুন রূপে নিয়ে আসছি।